Khobor News6, খবরটি নিবেদন করছেন।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলস।
নতুন বছরের প্রথম দিনে কল্পতরু উৎসব উপলক্ষে ভক্তের ঢল পূর্ণভূমি কামারপুকুরে। ভোর থেকেই মঙ্গল আরতির মাধ্যমে পূজাপাঠ শুরু হয়েছে কামারপুকুর রামকৃষ্ণ মঠে। বছরের প্রথম দিনে বেলুড় মঠ, কাশীপুর উদ্যানবাটি ও দক্ষিণেশ্বরের পাশাপাশি শ্রীরামকৃষ্ণের জন্মভূমি কামারপুকুরে ভক্তের ভিড় চোখে পড়ার মতো। কামারপুকুরে ভোর রাত থেকেই বিশেষ পূজাপাঠ ও মঙ্গল আরতির মধ্য দিয়ে শুরু হয়েছে পূজাপাঠ। শ্রীরামকৃষ্ণের আদি খড়ের ছাউনি মাটির বাড়িটিকেও সাজিয়ে তোলা হয়েছে। চলছে পূজাপাঠ। কামারপুকুরের ঠাকুরের ভক্তরা কল্পতরু উৎসব উপলক্ষে গোটা কামারপুকুরে নাম কীর্তন সহযোগে প্রদক্ষিণ করছে। ইংরেজি বছরের প্রথম দিনটি কল্পতরু উৎসব নামে পরিচিত। কামারপুকুরে ঠাকুরের জন্মস্থান ও কাশীপুরে রামকৃষ্ণ পরমহংসদেবের জীবনের শেষ দিনগুলি অতিবাহিত করেছিলেন। তাই কাশীপুর উদ্যানবাটিতে ও কামারপুকুরে এই উৎসব মহাসমারোহে পালিত হয়। 1886 সালের 1 জানুয়ারি প্রথম কল্পতরু উৎসবের দিনটি শ্রীরামকৃষ্ণ পরমহংস ও তাঁর অনুগামীদের জীবনে ছিল এক অভূতপূর্ব তাৎপর্যপূর্ণ ঘটনা। ভক্তদের বিশ্বাস, কল্পতরু উৎসবের দিনে ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবের কাছে মন থেকে কিছু চাইলে সেই ইচ্ছা পূরণ হয়। কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও মিশনের অধ্যক্ষ স্বামী লোকোত্তরানন্দজি জানালেন,
আজকে 1 জানুয়ারি 2026 সাল, খুব আনন্দের দিন। এই দিনে ভগবান শ্রীরামকৃষ্ণদেব কলকাতায় কাশীপুর উদ্যানবাটিতে তিনি কল্পতরু হয়েছিলেন। এই ঘটনা আপনারা সবাই জানেন, এই ইতিহাস। আমরাও এখানে কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনে আজকের দিনটি উদযাপন করছি। উৎসব চলছে। ভোরবেলা আমাদের মঙ্গল আরতি, 4:30-এর সময় মঙ্গল আরতি দিয়ে অনুষ্ঠান শুরু হয়েছে। তারপর বেদ পাঠ, গীতা পাঠ, অন্যান্য স্তোত্রাদি পাঠ হয়েছে, সাধু ব্রহ্মচারী ভক্তরা ছিলেন। তারপরে ঠাকুরের ঘরের বারান্দাতে শ্রী শ্রী চণ্ডী পাঠ চলছে এখন। এবং মন্দিরেতে শ্রী রামকৃষ্ণ দেবের মা সারদা দেবী, স্বামী বিবেকানন্দ তাদের বিশেষ পূজা হয়েছে। এখন হোম হচ্ছে, যজ্ঞ যেটা বলা হয় সে হোম হচ্ছে এবং সকাল থেকে ভজন চলছে। সারা পৃথিবীতে রামকৃষ্ণ মঠ মিশন আছে, সেখানে সর্বত্রই এই দিনটি পালন করা হচ্ছে। শ্রীরামকৃষ্ণ তাদেরকে আশীর্বাদ করে গেছেন, যেখানেই থাকুন না কেন সবাই চৈতন্য লাভ করুক। আমিও তার চরণে আমার অন্তরের প্রার্থনা, আজকের দিনের আমার এই প্রার্থনা, সারা বিশ্বের মানুষ শান্তি এবং আনন্দ লাভ করুন।
কামারপুকুর থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News6।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার 7980442694।